দক্ষিণ জেলা সমগ্র শিক্ষার উদ্যোগে দুদিন ব্যাপী দক্ষিণ জেলা ভিত্তিক কলা উৎসবের আয়োজন করা হয়। মূলত সোমবার বিলোনিয়া পুরাতন টাউন হলের মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়িকা স্বপ্না মজুমদার। সঙ্গে ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, ভাইস চেয়ারম্যান শিক্ষানাথ, দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক দিলীপ দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধকে বিধায়িকা স্বপ্না মজুমদার বলেন, গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা ছেলে মেয়েরা নাচ গান, রবীন্দ্র নজরুল, সেক্ষেত্রে নাটক, লোকগীতি প্রত্যেকটা বিষয়ে ছেলে মেয়েদের প্রতিভা প্রকাশিত হচ্ছে। প্রত্যেক বছর কলা উৎসবের আয়োজন করা হয়ে থাকে। তাই কি রয়েছে সংশ্লিষ্টের পক্ষ থেকে এই বিষয়কে কেন্দ্র করে বক্তব্য শুনুন।
প্রতিভা, নাচ গান, রবীন্দ্র নজরুল বা ড্রামা, সঙ্গীত, লোকগীতি প্রত্যেকটা বিষয়ে যাতে আমাদের ছেলে মেয়েদের প্রতিভা প্রকাশিত হয় তার জন্য আমাদের প্রতি বছর কলা উৎসবের আয়োজন করে থাকে। তো আমরাও আমাদের ডিস্ট্রিক্ট লেভেল প্রত্যেকটা স্কুলে আমাদের আগে জানান দেওয়া হয়েছে, সেখান থেকে আমাদের ছেলে মেয়েরা প্রতিযোগিতা করে প্রতিভার জোরে আজকে জেলা ভিত্তিক এসেছে। এখানে যারা আমাদের জয়ী হবেন তারা আগামী দিনে স্টেটে অংশগ্রহণ করবে। তো আমাদের।
অবশ্য গ্রামে গঞ্জে ছেলে মেয়েদের নাচে গানে নাটকে যেভাবে প্রতিভাগুলো রয়েছে তাতে করে রাজ্য এবং রাজ্যের বাইরে প্রস্ফুটিত করা যায় তা নিয়েও আগামী দিনে উদ্যোগ গ্রহণ করা হবে বলেও জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।